তোলপাড় শুরু হয়ে গেছে।
কি হলো ভাই ওটা?
হ্যাঁ, মাছ এই দেখো, আজকে লোকাল মার্কেট থেকে একদম জ্যান্ত টাটকা শোল মাছ নিয়ে চলে এসেছি।
কি হলো?
একদম এখনো জ্যান্ত আছে মাছটা। তা বলি, তা শোল মাছ দিয়ে কি করবে?
হ্যাঁ, শোল মাছ দিয়ে কি করবো তুমি বলে দাও কি করবো।
হ্যাঁ, শোল দিয়ে পাতলা ঝোল।
শোল দিয়ে পাতলা ঝোল, ঠিক আছে তাই হোক।
হ্যাঁ, আর মা তো শোল মাছ খায় না, তার জন্য মায়ের জন্য চুনো মাছ নিয়ে এসেছি। এই দেখুন, খুব সুন্দর একদম লোকাল মার্কেটের চুনো মাছ, পিওর দেশি পুকুরের চুনো, দারুণ সুন্দর মাছ। দেখুন একদম পিওর ফ্রেশ ফ্রেশ মাছ। কারণ মা শোল মাছ খায় না, আর মা চুনো মাছ খুব ভালোবাসে, তাই মায়ের জন্য সত্যি একদম বড় বড় সাইজের খুব সুন্দর পুঁটি মাছ নিয়ে চলে এসেছি। এই দেখে নিন। না না, আমার জন্য আছে একটা ডারকি মাছ। তা যাই হোক, ওদিকে মা আর বোন ভাত চাপিয়ে দিয়েছে। আমি লোকাল থেকে মাছ কিনে বাড়ি চলে এসেছি। আর শোলটা দেখে আমার খুব লোভ হয়ে গেছে।
শোল মাছ আমরা কবে খেয়েছিলাম?
আম দিয়ে শোল করেছিলাম আগের বছরে,
আগের বছরে।
আমশোল।
আম শোল।
হ্যাঁ।
আর এই তারপরে এই হচ্ছে শোল। দেখো মাছটা কত সুন্দর। ও মাছ মাছই লোকাল পুকুরের মাছ না, একদম পিওর দেশি মাছ।
হুম।
দেখো শিরগুলো কেমন আপনার রাগ করেছে। ও সলিড সলিড। হুম, একদম পুরো রিং রিং পিস করে ভেজে একদম পাতলা ঝোল করব। তা দেরি না করে একদম শুরু করে দিই। আর হ্যাঁ, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, অনেকে আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তা অবশ্যই মাছটাকে আমি কেটে নিই। এমনি চুনো মাছ গেলে তুমি বেছে নাও।
হ্যাঁ,
সত্যি আজকে শোল দিয়ে একটু জমবে। মাছটাকে আমি জলে রাখছি, আর পুরো একদম এদিক সেদিক করে জলটা একদম শেষ করে দিয়েছে। ও প্লাস সারিয়ে নিয়েছি। আর এখন আমি মাছটাকে পিস করে নেবো। আর বোন তো অর্ধেক পুঁটি মাছ বাঁচতে বাঁচতে কোন দিকে পালিয়ে গেল, কারণ বলছে দাদা আমার আঁচগুলো ছাড়ছে না পুঁটি মাছের। তা বেশ ঠিক আছে, তা আমি পিস করে নিই। একদম পুরো সুন্দর রিং পিস, একদম পুরো রিং পিস, জ্যান্ত মাছ, দু পিস।
এই হচ্ছে আমার লেগ পিস। আর হেড পিসটা কি করে যায়, হেড পিসটা দেখা যাক। না, হেড পিস কোথায় থাক, আমি কাঞ্চিটা বার করে নিই হেড পিসের। সুন্দর ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নেব। প্রথমে দেবো হলুদ, স্বাদ মতো লবণ, মাতে দিয়ে দাও। সত্যি শোল মাছ বহুদিন পরে খাচ্ছি, তা তুমি তো শোল মাছ খাও না, কি আর বলবো, তোমার জন্য চুনো মাছ নিয়ে এসেছি। ঠিক আছে, চুনো মাছ আমি কিন্তু খাই, ভালো লাগে আমার।
মা যে শোল মাছ খায় না এটা নয়, শোল মাছ খায়।
খাই মানে অত তৃপ্তি করে খায় না।
হুম।
মা সব থেকে ভালো খায় কই মাছ, মাগুর মাছ, শিঙি মাছ, তারপরে আমাদের দেশি যে কোনো মাছ, এসব শোল ছাড়া, শোল ছাড়া। তারপরে তো ট্যাঙারে যেতে হয়, আরও খুব ভালো খাই। মা কড়াই চাপিয়ে দিয়েছে, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি দেবো সর্ষের তেল, মাছগুলোকে সুন্দর ভেজে নেবো। এখন মাছগুলোকে সুন্দর করে ভেজে নেবো। একদম পুরো বুনি বলেছিল দাদা রিং রিং পিস করবে, গোল গোল, রিং রিং তো বলে না যে গোল গোল পিস করবে। তারপর রিং পিস করেছি, সুন্দর ভেজে নেবো। কি থালা নিয়ে কি করছো তুমি? ভাজা হোক, ভাজা হোক, ভাজা হোক, ঠিক দেবো, ঠিক দেবো, ভাজা হোক, ঠিক দেবো, দেবো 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 দেবো, ভাজা হোক, ভাজা হোক।
আমি খাওয়ার জন্য থালা নিইনি, সাইডে রাখবো বলে।
তাহলে আচ্ছা আচ্ছা, না তো সরাতে সরাই খাচ্ছে দিদি, ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
ও উল্টাও দেখো, হ্যাঁ হাতে দিয়ে উল্টাও, কি যে খুঁজতে করছো সব। হাত চালো, হাত লাগাও, হাত লাগাও, সরো সরো,
হাতে লেগে যাবে রে বাবা।
কি হবে না, এই দেখো। হুম,
দাঁড়া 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 দাঁড়া, আমি উল্টিয়ে দিচ্ছি।
আজকের দিনের জন্যই হাত দিয়ে উল্টাচ্ছ তো?
আজকে ঠান্ডা বেশি আছে, ওর হাতটা ঠান্ডা হয়ে গেছে তাই হাত দিয়ে উল্টাচ্ছে।
জাল দাও, জাল দাও, জাল দাও। আর তুমি আসছে,
আমি একটা খাবো।
হয়ে গেছে। না তোমারটা ভেজে দাও তো, খাবে। গোটা গোটা খেতে, গোটা খাবো তোমার গোটা।
ওটা কি হবে? ওটা তুমি খাও।
তুমি বললে আমাকে একটা আমি খাবো, তো আমি তো একটা গোটাই তোমাকে দিয়েছি।
না, ওটাতে হবে।
তা গোটা বললে
আমি আমি ছোট বাচ্চা নাকি? এইটুকুনি বাচ্চা? হ্যাঁ, এইটুকু মাছ খাবো।
ওইটুকি মাঝই কত আয় আছে জানো?
কত
ওই একটা মাঝে এক থালা ভাত একদম নিমেষে চলে যায়।
তুমি?
হ্যাঁ, এতক্ষণে কিছু মনে পড়েছে কাজের নাকি?
হ্যাঁ, তাহলে মাছ পাবো না যে ভাগে, তাই।
তাই
ওটা কি
চারটে মিটিং। না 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 না, আমরা মাছ পাচ্ছি, তুমি আগে মশলাটা বাটো। না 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 না, আমি বাটছি মাছ।
যা যা শিগগিরই মশলাটা দিতে দাও,
কে বাড়বে মা?
তোমরা দুজন মিলে। তাহলে লোটারি হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, লোটাস হবে।
না না, তুমি বটো বটো।
আমি বাটবো।
হুম হুম,
হোক না লোটারি,
আমি হারি হতে পারে, আমি কোনোদিন জিতি নাই।
ঠিক আছে দেখা যাক।
মাছ ভাজা হতে না হতে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। গরম গরম শীতের মৌসুমে মাছ ভাজা। হুম, আপনি জানেন তো আজকে সকাল থেকে আমাদের দেখলাম প্রচণ্ড কুয়াশা, কি বলো?
হুম,
এখন তো অনেকটা কমে গেছে। সকাল থেকে মানে এত কুয়াশা, মানে কিছুই দেখা যাচ্ছিল না।
দেখা যাচ্ছিল না।
তা যাও মশলা বাটো, এটা ঠিক আছে।
হুম,
হেড না টেল?
এদিকে হেড, এদিকে হেড, এটা হেড, এটা টেল, হেড।
হুম, এটা হচ্ছে হেড আর এটা টেল। হুম, কোনটা হেড?
হুম,
আচ্ছা
কড়াই যাতে না পড়ে,
এটা চিটিং, এটা চিটিং, এটা ভালো করে করো,
ঠিক আছে, হেড তো।
কড়াই যাতে না পড়ে।
এরকম করো।
তাহলে <laughs> আমি জিতে গেছি। যাও যাও যাও, তেল পড়েছে, তেল পড়েছে, আমি জিতে গেছি। যাও যাও যাও, ওটা ওটা আস্তে আস্তে মাছ আস্তে সুন্দর করে বাচ্চা দাও।
ঠিক আছে।
ভাজা কাটা কম হয়,
আর ওদের মাংস কি জানো তো একটু অন্য টাইপের,
আলাদা। হুম
দারুণ লাগে খেতে মাছ মাছটা।
হুম।
দা তাহলে আমাকে বাটতে হলো তো?
হুম, হ্যাঁ,
না আমি বাটতাম মশলাগুলো,
আরে সেটা তো আমিও জানতাম,
তোমার সাথে একটু ইয়ার্কি করলাম।
সেটা আমি বুঝতে পেরেছি। মা, মাছ ভাজা হয়েছে তো?
হুম, হ্যাঁ বাবা হয়েছে।
মাছ সুন্দর ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ, পিসগুলা যেন না ভাঙে।
না ভাঙবে না, একটা পিস ভাঙবে না, এত সুন্দর মানে যে পিসটা হয়েছে এত সুন্দর, একটা পিসও ভাঙবে না। সে বোন বলেছে না, চাকা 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 পিস করে দিও, চাকা চাকা পিস করেছি আমিও।
হুম,
তাহলে পুরো হেড পিস হয়ে গেছে সত্যি।
ভাজা। হ্যাঁ, সুন্দর করে আমি ভেজে নিয়েছি।
গোটা হেড পিসটা আমার জন্য পার্সোনালভাবে মা ভেজে নিয়েছে।
হুম, তাহলে তুমি এগু।
বেশ নামাও, এখন আমি আলুগুলো ভেজে নিই। না না, আলুটা ফাটো।
শোল মাছের মাথা আর তোমার মাথা সমান সমান লাগছে ভাই।
হুম,
দেখো চুলগুলো তোমার এলোমেলো হয়ে গেছে, টুপিটা খুলে দিয়েছো না?
আর টুপি পরেছিলাম না, আসলে এত ঠান্ডা লাগছিল সকাল থেকে, মানে শরীর থেকে সোয়েটার আর টুপি খুলতে মনে হচ্ছিল না, প্রচন্ড পরিমাণে কুয়াশা।
হ্যাঁ,
কিন্তু যাই হোক, এখন একটু হালকা রোদ উঠেছে, তার জন্য আমি টুপিটা খুলে দিলাম। তাই আয় কিটি, আয় কিটি, আর তোটা বন্ধু কই? আর একটা
আর একটা বন্ধুকে তাড়িয়ে দিয়েছি। আলু ভাজার কতক্ষণ?
আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নাও, নামিয়ে নামিয়ে নাও, নামিয়ে নাও, ধরো ধরো। মাছ ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। এবার মাছ ভেজা তেলে আমি ফোড়ন দেবো। ফোড়নে কী কী নিয়েছি? এখানে নিয়েছি এলাচ, মানে অ্যাকচুয়ালি বলতে গোটা গরম মশলা, গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা একসঙ্গে আমি দিয়ে দেবো।
লবঙ্গ।
হ্যাঁ মা, গোটা গোল গোটা গরম মশলা মানে সমস্ত কিছু থাকে, এলাচ, লবঙ্গ, দারচিনি সমস্ত কিছুই থাকে। তা মা ওইদিকে পেঁয়াজ কষাচ্ছে আর বোন দিকে টক বানাচ্ছে, আর তার মাঝে আমি টমেটো কেটে নিই। কিরে তুই একা একা কি করছিস? কোনো আওয়াজ নাই যে, কোনো আওয়াজ নাই যে?
হ্যাঁ একা একাই ভাজছি।
আচ্ছা, টমেটো সুন্দর দেশি টমেটো, একদম আমাদের লোকাল মার্কেটের টমেটো। আর টমেটো আমি কেটে নিচ্ছি, কারণ মাছে একটু টমেটো না দিলে না ভালো লাগে না। কি মা ভালো লাগে?
না
সত্যি
হ্যাঁ
নদী থেকে আমরা কিছু সবজি নিয়ে আসবো।
ঠিক আছে।
এখন তো আমাদের অজয় পিঠে তো অ্যাভেলেবেল সবজি, কি বলো?
হুম
লাল কপি, নীল কপি, হলুদ কপি, বেরুন কপি, বিভিন্ন রকম ফুলকপি পাওয়া যায়, যেগুলো আমরা বলি ব্রোকলি, তাই না?
হুম হুম
আগে আমি নিয়ে এসেছিলাম নীল, তারপরে একটা ছিল হলুদ, আর একটা ছিল মেরুন টাইপের সবুজ, এটা সবুজ, এটা ব্রোকলি, আর একটা ছিল তোমার মেরুন টাইপের, বিভিন্ন কালারের ফুলকপি।
হলুদ, গুগুল, গুগুল কপি একটা, হ্যাঁ সবুজ, হুম
আমি দেখে অবাক হলাম, এই বাবা। তারপর আবার ক্যাপসিকাম নিয়েছিলাম, লাল ক্যাপসিকাম, আবার হলুদ ক্যাপসিকাম। তা সত্যি ক্যাপসিকামগুলো দেখে মানে কি আমার খুব ভালো লাগলো। বুনি, তুমি কি দেখেছো হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম?
হুম। কি? না। না।
চলো এরপরে যখন আমরা নদী যাবো না, তখন তোমাকে দেখাবো।
হুম। ঠিক আছে।
আর তোমাদের তো অ্যাকচুয়ালি ওদিকে তো চাষ তো হয় না।
তোদের ওইদিকে
পেঁয়াজ সুন্দর লাল লাল করে কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দেবো। আজকে রান্নাটা আমি অন্য প্রসেসে করছি। স্বাদ মতো লবণ, কারণ মাছ ভাজার সময় মাছ লবণ দিয়েছি, আর এখন ঝোলের পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দেবো। মা লবণ দেবো?
বেশি দিও না, দরকার হলে পরে দিও।
হ্যাঁ ঠিক, পরে দেবো না।
হুম
আর হলুদ বলো।
হলুদটাও দিয়ে দাও হালকা।
আজকে কি জানো তো,
বল।
সেই গোটা গোটা হলুদ শিল নোড়ায় বাটা হতো, সেই হলুদের সেন্ট আর সেই হলুদের কালার থাকতো আলাদা। আর এখন সেই সব আর হলুদ পাওয়া যায় না, আর সেই সব আর মানে কি কি বলবো, আর সব জিনিস আর নাই।
মিচড়ি দানা মতো বড় বড় এই গোটা গোটা।
হ্যাঁ,
গোটা
বুনি মনে দেখে নাই, দেখেছিস বুনি?
না।
তুমি ওখানে ছোট,
আগেকার যুগে গোটা হলুদ মানে এলাম গুঁড়ি ছিল।
ঠাক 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 করে শিল নোড়া এসে খেতে করতো। আগে কিন্তু সত্যি সমস্ত কিছু বাটাবাটি মশলা দিয়ে কাজ হতো, কি বলো, সমস্ত কিছুই।
হ্যাঁ।
এখন আমরা মডার্নে এসে সমস্ত কিছু গুঁড়ো ডাস্ট, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সবই। তবে ন্যাচারাল উপরে কোনো জিনিস নেই। আর তোমরা চালটা খাচ্ছি সেটা কিন্তু বাজারে পালিশ করা চাল। আর আগে এসে ঢেকিতে চাল পেশাই করে মানে কি কুলোতে পাচুড়ে রান্না হতো, সেই স্বাদই হলো আলাদা। কি মা তোমাদের ছিল না? আর তোমাদের তো নয়, মামাদের ছিল একটা ঢেকি।
না রে, আমরা যখন ছোট ছিলাম তখন আমি, হ্যাঁ মানে ঢিকি বানানো চাল আর মাটির হাঁড়ি আর পুকুর জল তো ছিল
আমার সেই ঢেকিটা আমি দেখেছি, মামাদের বাড়িতে ছিল, তুমি তো দেখেছিল না?
হুম, আমি দেখেছি।
ছিল।
সে ওখানে সে খেলা করতে গিয়ে একবার গুঁতো গিয়েছিলাম, আমি ঢেকি কিরকম লাত মারা জানি না তো, সে খেলতে গিয়ে একবার জাম্পিং এ পড়ে গেছিলাম।
যখন দাদু দিদিমা ছিল তখন ছিল।
হ্যাঁ, দিদারা মারা যাওয়ার পর আর সব শেষ।
এখন আর ব্যবহার করছে না।
তারপরে সেই কাঁঠাল গাছটা মারা পরে সে আমড়ার মতো কাঁঠাল ধরতো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সুন্দর একদম গ্রেভি করে নিয়েছেন। এখন কিন্তু আমি দেবো আদা বাটা, কিছুটা পরিমাণে রসুন বাটা, জিরে, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। দিকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে সুন্দর কষিয়ে নেবো। আলু সুন্দর কষিয়ে নিয়েছেন। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ভাত দেবো। তুই পিছনে বসেছিস না? হ্যাঁ,
এমনি।
লুকিয়ে আছিস নাকি?
হুম।
আচ্ছা বেশ, এখন আমি তাহলে কিছুক্ষণ যেন ঢাকা দিয়ে দেবো ঝোলটাকে, মানে ঝোলটা পরিপূর্ণভাবে ফুটুক। এটা কি হেডফোন নাকি ঠান্ডা লাগার জন্য?
এটা হেডফোনই, এটা গান হেডফোন না, এটা ঠান্ডা ঢুকবে না কানে।
তাহলে ও ঝোল খুব সুন্দর ফুটে গেছে। আর মা, আলু কি সেদ্ধ হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, আলু একদম পুরো সেদ্ধ হয়ে গেছে আলু। তাহলে কি এখন মাছ দিয়ে দেবো?
হ্যাঁ, মাছগুলো দিয়ে দাও।
বেশ, তাহলে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখনই কিন্তু ডিসাইড করতে হবে কার পিস কোনটা। বলো, এটা এটা
ভেজা।
আজকে লেগ পিস খাবে, ঠিক আছে। তাহলে প্রথমে বোনের জন্য লেগ পিস। এ না বোন, তোমার লেগ পিস।
হুম হুম।
আচ্ছা দিদি, তোমার কোনটা?
আমি যেটাই পাবো সেটাই খাবো।
এটা
তাই হোক।
না, দিদির জন্য একটা বড় একটা পিস দিই, এই যে। আর এটা আমার জন্য একটা রিং পিস, গোল গোল পিস, গোল গোল পিস। আর মা যদি খায় তো মায়ের জন্য একটা ছোট্ট একটা পিস নিচ্ছি, কারণ মা একটু শোল মাছ ভালো করে খায় না, যদি খায় তো ছোটোটা রেখে দিলাম। আর আমরা তিন ভাই বোনের জন্য রাতের জন্য তিন পিস এক্সট্রা একসঙ্গে দিয়ে দিচ্ছি।
আর যদি কোনো গেস্ট চলে আসে মাঝখানে তাহলে থাকবে না, চলে যাবে সেটাও। বাহ, কড়াই ভর্তি তোমার, সলিড সলিড, কড়াই পরিপূর্ণ।
কিছুক্ষণের জন্য ঢাকা দাও।
ঢাকা দেবো?
হুম
আচ্ছা, তাহলে জাল হোক, মাছের মধ্যে ঝোলটা সুন্দর ঢুকে যাবে।
হুম, জল দিবে। হুম,
তাহলে এখন আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিচ্ছি। তো শোল মাছ দিয়ে আলু দিয়ে বেশ পাতলা ঝোল হয়ে গেছে। আর ওদিকে বুনি টমেটো, টমেটো বলছি সরি, আর লেবু দিয়ে চুনো মাছের টক করেছেন। তা
লেবু না,
কি মনে হচ্ছে
মনে হচ্ছে এটা ডাল,
চুনো মাছের ডাল নাকি?
চুরমুচের ডাল।
বেশ মা, তোমার কোন পিসটা দেবো বলো? তুমি যেটা বলেছিলে সেই পিসটা আমি দেবো।
তোমরা আগে নাও।
নাও,
বাস, আলু দাও একটা,
এক পিস আলু নাও। হ্যাঁ আলু নাও এক পিস, আরে ঝোল নাও।
বাস হয়েছে বাবা।
আচ্ছা বুনি, তোমার সেই বড় পিসটা নাকি?
হুম,
আচ্ছা, তা বুনের পিস।
ঠিক আছে, এটাই খাবো, লেজটা পরে খাবো, রাতের বেলা খাবো।
বেশ বুনি, এক পিস আলু
হ্যাঁ।
আর একটু ঝোল, তাই তো?
হুম,
বাস, তাহলে আমি সব থেকে মিডিয়াম পিসটা নিই। হ্যাঁ, এই যে, এই হচ্ছে আমার পিস, মিডিয়াম পিস। বাস, আর এক পিস আলু। আলু তো উঠে না, সেই তো, বাস।
তার মানে তোমার
তারপরে তারপরে ওটা, এটা এটাকে স্বাদ নাও, তারপর ওটা স্বাদ নেবো পরে।
পরে।
হ্যাঁ, আগে শুরু করো। তাহলে শোল মাছ দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। এখন আমরা প্রথমে শোল মাছ দিয়ে টেস্ট করে দেখবো, তারপরে বুনি বানিয়েছে লেবু দিয়ে আর চুনো মাছের টক, ওটা আমরা শোল মাছটা খেয়ে তারপর ওটা খাবো। চলো শুরু করো। সত্যি পিসটা কিন্তু সলিড পিস, একদম দেখে একদম কি বলবো। আর আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একদম পুরো মোমের মতো আলু সেদ্ধ হয়ে গেছে। তা চলুন শুরু করে নিই, একটু ঝোল দিয়ে একটু আলু দিয়ে। হুম, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমার তো মোটামুটি ভালোই লাগলো খেয়ে, এবার মায়ের বোনের কেমন লাগবে সেটাই।
দাদা তোমার মাথাটা কই?
হুম,
এই যে
বুঝেছে?
না না, শোল মাছের মাথাটা।
ও শোল মাছের মাথা, আমি বলছি দাদার মা।
ও সেই বলো, তুই বলছো মাথাটা কই? যে মাথা এই যে আমার কাছেই আমার মাথা।
সেটাই তো, শোল মাছের মাথাটা পুকুরে চলে গেছে নাকি?
শোল মাছের মাথাটা আমি সঠিকভাবে সেফটিভাবে আমি রেখেছি,
কোথায় রেখে দিয়েছো না পেটের মধ্যে রেখে দিয়েছো?
যা হোক যে কোনো এক জায়গায় আছে। কেমন লাগছে বলো?
রান্না খুব ভালো হয়েছে।
একদম পুরো পাতলা ঝোল, এতে কোনো মানে কি উল্টো পাল্টা কোনো মশলা নেই, একদম ঘরোয়া পদ্ধতি,
হুম। না। হুম।
না ঘরোয়া রান্না।
হুম।
তা খুব ভালো লাগলো। আচ্ছা তোমার ওই মাছের ডালটা দাও দেখি। তুমি তো বলছো মাছের টক তো না, মাছের ডাল হয়েছে।
আমার আলুটা খুব ভালো লাগছে।
না না, ধরো ওই হাত দিয়ে।
তাহলে
দুটো রান্না হয়েছে, দুজন রান্না করেছো তাই তো?
হুম, আমি মাছ রান্না করেছি, আমিও মাছ রান্না করেছি, বোনেরও মাছ রান্না করেছে।
ঠিক আছে
আমি শোল মাছের পাতলা ঝোল করেছি, আর বোনি লেবু দিয়ে চুনো মাছের টক করেছে।
ঠিক আছে, দেখা যাক, খেয়ে টেস্ট করে দেখতে হবে কার রান্নাটা ভালো হয়েছে।
হুম, এটা অবশ্যই। দেখুন মাছটা, শোল মাছটা এ কত সুন্দর ভাজা আর কত সুন্দর ঝোলের মধ্যে হয়েছে। ওহ সত্যি অসাধারণ। ওটা মনে হয় ভাগ্যে ছিল না, হ্যাভি হ্যাভি। তবে হ্যাঁ, বাজারে যদি আপনারাও এক কেজি সাইজের কিংবা দেড় কেজি সাইজের শোল মাছ পেয়ে থাকেন, তা নিশ্চয়ই এরকমভাবে রান্না করবেন বাড়িতে, খুব সুন্দর লাগবে। আর যদি আমাদের মতন গ্রাম বাংলার মানুষ হন, তাহলে তো পুকুরে ক্যানেলে অ্যাভেলেবেল, কি বলে
হুম, পুকুরে বেশি।
শুধু ধরতে যেতে পারলে হলো।
হুম।
আমরা শোল মাছ, মাগুর মাছ, কই মাছ, এই মাছগুলো সব থেকে বেশি খাই বর্ষার সিজনে, তখন আমাদের মাঠে অ্যাভেলেবেল হয়ে যায়।
হুম। অ্যাভেলেবেল, তারপর পুকুরে জল ভর্তি হয়ে যায়, পুকুর পুকুর থেকে বেরিয়ে আসে মাঠে।
বলছি হ্যাঁ হ্যাঁ
তো চুনো মাছগুলো দাও।
হুম হুম মায়ের খুব পছন্দ চুনো মাছ। বাঁধতে দিচ্ছি,
হ্যাঁ দাও দাও ওখানে দাও।
এখানে দিচ্ছি। হ্যাঁ, ঝোল না একটু, আর তোমার পছন্দের জিনিস তোমাকে আনতে হবে।
হ্যাঁ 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 দাও, বাস। হুম, থাক থাক।
একটু ঝাল কম হলো না?
হুম, আমার পক্ষে ঠিক আছে।
না, আমার একটু ঝাল কম হয়েছে। বুনি তোমার?
আমারও।
হ্যাঁ
তাহলে কাঁচা লঙ্কা নিয়ে নাও।
ওই তো বুনি একটা নিয়েছি, আমিও একটা নিয়েছি। আমরা দুই ভাই বোনই কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ আমাদের অবশ্যই গেছে এখন।
তাহলে খেয়ে নাও।
বললে না কিছু?
ভালো হয়েছে,
কিরম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে বলে হয়ে গেল, ভালো হয়েছে।
হ্যাঁ তো টক টক, হ্যাঁ টক টক লেবু লেবু ভালো লাগছে তো।
স্বাদ স্বাদটা কেমন লাগছে? টক টক লেবু লেবু না আনারস আনারস না আম আম না জাম জাম? না ভালো হয়েছে, ভালো হয়েছে বললেই তো হয়।
এত এত কিছু আমি বলতে পারবো না বাবা, তুমি খেয়ে দেখো তাহলে বুঝবে। তুমি খাবে না?
হুম খাবো, আমি তো এখন নিচে
তাহলে এত কথা আমি বলতে পারবো না, তুমি খেয়ে নাও।
বুনিয়ে রান্নাটা কি আনারস আনারস হয়েছে?
হতেও পারে
তুমিই তো খাচ্ছ।
না, আমি এখন নিই নাই,
মা খাচ্ছে।
ও
আমি নেবো এখন।
তো নাও, তাড়াতাড়ি খেয়ে শেষ করে নাও
শেষ হয়ে গেলে তোমার ভাগে পড়বে না, সেটা ভাবো।
হুম
তুমি বলছো শেষ করে দাও, শেষ করা আর খেয়ে নাও, পার্থক্য আছে।
তাহলে এখন আমি বোন যেটা স্পেশাল বানিয়েছে লেবু দিয়ে চুনো মাছ দিয়ে টক, দেখি চুনো মাছ দিয়ে লেবু দিয়ে টক, একটু ঝোল নেই, কারণ টক তো বেশি খাওয়া যাবে না, এমনি শীতের দিন ঠিকঠাক হজম না হলে নাহলে দরজা বন্ধ দরজা খোলা দরজা বন্ধ দরজা খোলা, অবস্থা খারাপ নেই। হ্যাঁ টক খেতে ভালো লাগে শীতের সময়, কিন্তু পেটে সহ্য যদি না হয় না তাহলে বাথরুমের দরজা বারবার খোলো আর বন্ধ করো, খোলো আর বন্ধ করো।
না রে, সেই রকম রান্না করে না।
বেশিও টক দিইনি না মা?
হুম, চিনি দিয়েছে একটু।
দেখি আমি খেয়ে দেখি তুমি দিয়েছি
হুম,
বলো কেমন হয়েছে আনারস? আনারস
বলছি, একটু খেয়ে বুঝতে পারলাম না, একটু খেলে ভালো হতো।
ঠিক আছে, আর একটু খাও।
সবটা।
তা সত্যি লেবু দিয়ে চুনো মাছের টকটা খুব সুন্দর বোন বানিয়েছেন। আর বিশেষ কারণ হচ্ছেন যে তাড়াহুড়োর জন্য আমরা এই রেসিপিটাকে দেখাতে পারলাম না, লেবু দিয়ে চুনো মাছের রসটা টকটা তা খুব সুন্দর হয়েছে, নাইস। আমি আমরা দিয়ে টক খেয়েছি, তেঁতুল দিয়ে খেয়েছি, লেবু দিয়ে আমি প্রথমবার খাচ্ছি।
প্রথমবার।
সত্যি সিরিয়াসলি আমি প্রথম লেবু দিয়ে খাচ্ছি টক, তারপর কাগজি লেবু দিয়ে। থালা পুরো পরিষ্কার, মায়া কিছুটা আছে, মনও পরিষ্কার পাই। তা আজকে আমাদের পাতলা শোল মাছের ঝোল আর লেবু দিয়ে চুনো মাছের টক কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর নতুন নতুন রেসিপি অতি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করুন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া আর টাটা।